হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকাল সকাল সেজে গুজে চলে এসেছি স্টেশনে। তো দেখো এটা কোন স্টেশন, এটা হচ্ছে খন্যান স্টেশন। তো দেখাও খন্যান স্টেশনটা, তো দেখতেই পাচ্ছ এটা খন্যান স্টেশন। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমাদের গাড়ি চলে এসেছে, এই যে আমরা যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে আসলাম দমদম। এখান থেকে আমরা চলে যাব আমাদের উদ্দেশ্যে, যেখানে আমার তোমাদেরকে শেয়ার করব কোথায় যাচ্ছি। চলো দেখতে থাকো, আমরা হেঁটে হেঁটে যাবো এই স্টেশনের গায়ে একদম। তো দাদার দোকান হচ্ছে দমদম, দমদম স্টেশন থেকে একটুখানি কাছে হেঁটে গেলেই দাদার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সবাই এখানে যোগাযোগ করো। খুবই কম, মানে এতটা কম ভাবতেই পারবে না। আমি ভিডিও দেখে গেছিলাম, আর যদি তোমরা কেউ ভিডিও করো বা আমার ভিডিও দেখে কেউ যদি যাও অবশ্যই ডিসকাউন্ট পাবে। দাদা খুবই ভালো, খুবই কম রেট একদম দাদার কাছে। আমার দুটো ট্যাটু করেছি আমি, করার পরে এখানে আমাকে বলেছিল 3000 টাকা, সেখান থেকে আমি কমসম করে দাদা বলে তুমি কত দিতে পারবে, লাস্ট আমি 2500 টাকা দিয়ে আমার দাদা কমপ্লিট করে দিল যে ঠিক আছে তোমার কথাই হোক, তুমি অনেক দূর থেকে এসছো। আমি সেই খন্যান থেকে গেছি, অনেক সকাল, অনেক সকালে বেরিয়েছি, অনেক কষ্ট করে গিয়ে দাদা বললো ঠিক আছে করো তাহলে, কোনো অসুবিধা নেই। তো একদম সব কিছু পারফেক্ট, একদম কোম্পানির ভালো মাল, একটুও ডুপ্লিকেট নেই। আর দেখো এখানে একটা ছেলে করছে, ও সব জায়গায় অল টোটাল বডি ট্যাটু, তো ওটা ও ওটা ফুল আঁকছিলো। আর এই হচ্ছে মেন মাস্টার এই দাদাটাই, আর ও ভালো যে আমাকে করছে, ও ভালো। তোমরা যদি অবশ্যই যাও এখানে আমার কথা বলবে, অনেকে ডিসকাউন্ট পাবে অনেকটাই। ভিডিওটা বেশি বড় করছি না, আমার ট্যাটু কমপ্লিট হয়ে গেছে করা। তো যদি কেউ ভালো লাগে আমার ট্যাটুটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো সবাই। আর দাদার ফাইনাল লুকটা দেখাচ্ছি আমাকে কেমন হয়েছে দেখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি কেউ যেয়ে থাকো আমার নাম বলবে, আমার চ্যানেলের নাম বলবে, অবশ্যই ডিসকাউন্ট পাবে। কথা দিচ্ছি যা রেট হবে তার থেকে 100-150 টাকা কম পাবে। চলো টাটা।